ভ্যারিগেটেড মানি প্ল্যান্ট 150 টাকা, ময়েস্টিক সহ। ওরা কত ইঞ্চি টবে বসানো আছে?
এটা 8 ইঞ্চি।
8 ইঞ্চি টবে বসানো আছে। হিমসাগর আম, আচ্ছা কি দাম রেখেছেন?
600 টাকা।
600 টাকা। ন্যাংরা আমের গাছটা কি দাম রেখেছেন? 300। আচ্ছা, এগুলো কি গ্রাফটিং এর না বড় গাছ হবে?
সব গাছ
সব গ্রাফটিং। আচ্ছা, লেবু, এই বাতাবি লেবু গাছটা কি দাম?
400 টাকা।
400 টাকা।
থাইল্যান্ডের জামরুল আছে 300 টাকা,
300 টাকা থাইল্যান্ডের জামরুল,
বড় গাছ, পুরোনো গাছ।
বড় গাছ।
চায়না 3 আছে, মুজাফফরপুর আছে, বারুইপুর আছে।
চায়না থ্রি কি দাম রেখেছেন?
চায়না 3 400 টাকা,
400 টাকা। মুজফ্ফরপুর 400 টাকা।
ওই 400 টাকা।
বারুইপুর 500 টাকা।
বারুইপুর আছে 500 টাকা।
বারুইপুরের দামটা বেশি কেন? লিচুর গাছ হিসাবে বারুইপুরের লিচু ভালো।
গাছ ভালো, গাছ হিসেবে দাম। ছোট গাছ হলে দাম কম, বড় গাছ তো পুরোনো গাছ।
আচ্ছা
নমস্কার, আমি মানালি বিশ্বাস, Plant O Crop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। Plant O Crop ইউটিউব চ্যানেলটি মূলত গাছপালা, পশু পাখি, মাছ, কৃষক ও কৃষিকার্য সম্বন্ধীয়। প্রতি রবিবারের মতো এই রবিবারও সকালে আজ আমি উপস্থিত ছিলাম গালিফ স্ট্রিটে। রোদের মধ্যে খুব ঘুরেছি, গাছ দেখেছি আর সেই অভিজ্ঞতাই শেয়ার করছি আপনাদের সাথে। সাথে থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থেকে আমাকে উৎসাহ দেবেন। সাথে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল।
দাদা, এটার নাম বলুন।
এইটা এলো মানিক প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানি প্ল্যান্টের ভ্যারিগেটেড মানি প্ল্যান্ট।
হ্যাঁ,
হ্যাঁ, দাম বলুন।
দাম আছে 150 টাকা।
150 টাকা, ময়েস্টিক সহ। ওরা কত ইঞ্চি টবে বসানো আছে?
এটা 8 ইঞ্চি।
8 ইঞ্চি টবে বসানো আছে। আচ্ছা, এটা কি গাছ?
এটা 6টা, 6টা।
ফাইটার।
হ্যাঁ, 250।
কি দাম রেখেছেন? 250। কত? 8 ইঞ্চি টবেই বসানো। এটা 10। আচ্ছা, আর এই গাছটা
এটা থাইল্যান্ড এগুলো আছে।
Aglaonema থাইল্যান্ড, বলুন কি দাম?
হ্যাঁ, থাইল্যান্ড। এ 250 টাকা পিস।
250 টাকা দাম। আর এইটা কি করছেন?
এটা 150।
এটা 150। নাম বলুন।
এটা হচ্ছে চিরুনি ভেলভেট। এটা হচ্ছে ম্যারেন্ডা আছে, ম্যারেন্ডা।
ভেলভেট ম্যারিন্ডা। আচ্ছা, আর এই যে মানি প্ল্যান্ট shaded
হ্যাঁ, marble queen.
marble queen, marble queen কি দাম ময়েস্টিক সহ?
এই মার্বেল কুইন এটা
150। সবই মোটামুটি 150 রেঞ্জে। আচ্ছা, আর এইখানে তো এরিকা পাম তো নাকি? কি দাম রেখেছেন? বিক্রি হয়ে গেছে?
250। এটা 250 না, দুটো 250।
250। এত লম্বা এরিকা পামটা 250। আচ্ছা, এখানে বনসাই দেখতে পাচ্ছি, বলুন কি কি বলুন আছে?
এটা হচ্ছে চাইনিজ, এটা হচ্ছে স্টার লাইট আছে।
স্টারলাইটার কি দাম?
হ্যাঁ, এ 150 টাকা।
150 করে। আর কামিনী?
সামান্য 150।
কামিনীও 150। রবার গুলো আপনাদের? রবার গাছ কি দাম?
হ্যাঁ, রাবার আমাদের। ও আছে 120 টাকা।
120 করে। আচ্ছা, আর এই ছোট এরিকা পাম গুলো?
এগুলো এরিকা নয়, এগুলো হচ্ছে, এই পামগুলো কত করে আছে রে?
ছোটগুলো
80 টাকা,
80 করে। আচ্ছা, দেশি না, কি দাম?
150 টাকা আছে ডজন।
150 টাকা করে মোটামুটি। আর পিস লিলি আপনার?
হ্যাঁ, ঠিক আমার।
বলুন দাম।
এটা আছে 120।
120। আচ্ছা, এগুলো গাছগুলো আপনাদের তো?
হ্যাঁ, এগুলো সবই আমার।
তাহলে চলুন তো, ওই যে গাছটা উনি দেখছেন ওটা কি দাম?
ও 150।
এটা 150। নাম বলুন না।
এটা আছে আপনার সালেম, সালেম, সালেম আছে, সালেম ইনডোর প্ল্যান্ট।
হালেম। আচ্ছা, 150 করে। এই গাছগুলো 150 করে।
হ্যাঁ, এইটা 100 মেরি।
আর এইগুলো 100। মেরি, ইনডোর মেরি 100।
টেবিল কামিনী আছে
টেবিল কামিনী কোথায়?
150।
কোথায় টেবিল কামিনী?
এই টেবিল
হ্যাঁ, পাম, ছোট পাম আর কি, 150। আর এই গাছগুলোর নাম কি?
ওগুলো হচ্ছে আপনার
patabahar না?
পাতাবাহারে, চিরুনি বাহার আছে, patabahar আছে, 60 টাকা পিস।
patabahar. এই পাতাবাহারগুলো এই দুটোই 60 টাকা, বড় পাতা ছোট পাতা দুটোই 60 টাকা পিস। আর এখানে বট, এগুলো কি বনসাই করবার জন্য নাকি?
না, বট বট ওর,
ও আচ্ছা, ও আচ্ছা, ওগুলো ওনাদের। চাইনিজ বট, বলুন দাম কত?
হ্যাঁ, এই তো, এটা চাইনিজ বট, এটা বাঁশ, চায়না বাঁশ, এটা সব 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাস, এগুলোর দাম বলুন। 400 করে।
এই বট আছে, এমনি বট এটা।
এমনি বট, দেশি বট, অসত্য।
আর এটা হচ্ছে অসত্য।
এগুলো কি দাম?
এগুলো 600 টাকা।
এগুলো 600 করে। আচ্ছা, আর ওখানে একটা অসত্য দেখতে পাচ্ছি, ওটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে, ওটাও 400 দাম দিন।
ওটা কি দাম দিয়েছেন? 400 দাম দিয়েছেন। মোটামুটি বার্গেন করলে একটু কমাবেন তো?
হ্যাঁ, সে তো।
আচ্ছা, আপনাদের নার্সারি আছে?
হ্যাঁ, না ঠিক আছে।
বলতে পারবেন ফোন নাম্বার?
হ্যাঁ,
বলুন।
9674 31 31 98 9814।
9674 31 9814। আচ্ছা, কোথায়?
ওটা হচ্ছে আপনার পড়বে মুচি সাথে চাউল খোলা, চাউল খোলা,
মুচিসা, চাউল খোলা। আচ্ছা দাদা, বাচ্চা, আচ্ছা
ওই মুচিসা বাগড়াট হোমসা ঠাকুরপুর থেকে ভেতরে যেতে হবে, ঠাকুরপুর থেকে বাগড়াট রোড।
ঠিক আছে। আর দাদা নার্সারিতে মনে হয় গালিফ স্ট্রিটে দাদা বসেন হচ্ছে শ্যামবাজার দিয়ে ঢুকে ডান দিকে ব্লক ডি আছে, ব্লক ডি দেখতে পাচ্ছেন এখানে, ব্লক ডির সামনে দাদা বসেন। এই হচ্ছে দাদার নার্সারি। দাদার সাথে আরেক দাদাও আছেন, এরা দুজনে বসেন।
বলবেন উজ্জ্বল নার্সারি।
উজ্জ্বল নার্সারি। আচ্ছা আচ্ছা, এটা কি আম গাছটা?
হিমসাগর
হিমসাগর আম। আচ্ছা, কি দাম রেখেছেন?
600 টাকা।
600 টাকা। আচ্ছা, এগুলো কি একই জিনিস?
না না, বিভিন্ন জাতের আম আছে।
বিভিন্ন এটা কি জাত?
কোনটা?
এইগুলো সামনে যেগুলো দেখাচ্ছেন এগুলো দেখান।
হিমসাগর, এটা হিমসাগর,
আচ্ছা,
ঠিক আছে।
ন্যাকড়া আছে, এই ন্যাকড়া,
ন্যাংরা আছে, দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা কি দাম রেখেছেন?
আম্রপালি আছে,
ন্যাংরা আমের গাছটা কি দাম রেখেছেন? 300। আচ্ছা, এগুলো কি গ্রাফটিং এর না বড় গাছ হবে?
সব গাছ।
সব গ্রাফটিং। আচ্ছা, আর এখানে লেবু গাছ, এটা পালমার আছে, রেড পাল আছে, গাছে লেবু ধরে আছে, বাতাবি লেবু।
পালমার আছে, রেড পাল আছে, বাতাবি আছে,
এই বাতাবি লেবু গাছটা কি দাম?
400 টাকা।
400 টাকা। আর এইটা পালমার,
এটা বাতাবি 250।
এটাও বাতাবি। আচ্ছা, 250 টাকা। এই ফলটা কোন গাছের?
ওই
এই গাছের। আচ্ছা, এই ফলটা এই গাছের, আর এই ফলটা এই গাছের। আচ্ছা, আর দেখতে পাচ্ছি এখানে জামরুল ভরে আছে গাছে, এটার কি দাম রেখেছেন?
থাইল্যান্ডের জামরুল আছে 300 টাকা,
300 টাকা, থাইল্যান্ডের জামরুল,
বড় গাছ, পুরোনো গাছ,
বড় গাছ। আচ্ছা, আর এখানে লেবু গাছগুলো
250।
250 করে। কি লেবু?
পাতি আছে, কাগজি আছে,
পাতি কাগজি, 250 করে।
বন্ধরা আছে 150 টাকা।
আচ্ছা, গন্ধরাজ 150 টাকা। এটা কি 12 মাস ফল হবে?
12।
12 মাসই ফল হবে। আচ্ছা, দাদার কি নার্সারি আছে?
Bapan nursery, Magra,
কোথায় আছে? মগরাহাটে। নাম, ফোন নাম্বার বলুন।
9831956093, Bapan nursery.
আচ্ছা, দাদা বসেন হচ্ছে এই যে ডি ব্লক, ডি ব্লকে জাস্ট উল্টো দিকে বসেন।
Block D, block D.
Block ডির উল্টো দিকে দাদা বসেন। লিচু গাছটা দাদা, এই লিচু গাছগুলো মিস করে গেছি, একটু বলুন কোনটা কি?
লিচু লিচু চায়না 3 আছে, মুজফ্ফরপুর আছে, বারুইপুর আছে।
চায়না থ্রি কি দাম রেখেছেন?
চায়না 3 400 টাকা,
400 টাকা। মুজফ্ফরপুর 400 টাকা।
ওই 400 টাকা।
বারুইপুর 500 টাকা।
বারুইপুর আছে 500 টাকা।
বারুইপুরের দামটা বেশি কেন? লিচুর গাছ হিসাবে বারুইপুরের লিচু ভালো।
গাছ ভালো, গাছ হিসেবে দাম। ছোট গাছ হলে দাম কম, বড় গাছ তো পুরনো গাছ।
আচ্ছা, এগুলো বড় গাছ। হ্যাঁ, লাল লাল হয়ে গেছে অলরেডি লিচুগুলো প্যাকেটের মধ্যেই। মানে কত নম্বর গ্রো? 12 নম্বরে বসানো আছে নাকি? গ্রো ব্যাগ গুলো 12 নম্বর?
হ্যাঁ, বারো।
আচ্ছা, 12 নম্বর গ্রো ব্যাগে বসানো।
হাইব্রিডের কদবেল আছে
হাইব্রিডের কদবেল। আচ্ছা আচ্ছা, এই হাইব্রিডের কদবেল কি দাম?
250।
250 টাকা। আচ্ছা, ওখানে একটা আম গাছে আম দেখতে পাচ্ছি লাল, রেড পাল, ওটার দাম কি রেখেছে?
হ্যাঁ, ওটা 400 টাকা।
400 টাকা। আচ্ছা, ব্লক ডি এর সামনে ঠিক উল্টো দিকে দাদা বসেন, বাপন নার্সারি। ওখানে দাদা দোকানের দেশি জবাগুলোর কি দাম রেখেছেন? 50 টাকা করে। আচ্ছা, আর
চন্দন তুলসী।
এই চম্পা 200 টাকা। আর এগুলোর একটু দাম বলুন, এগুলো কি নাম? এগুলো 50 টাকা, 60 টাকা করে। আচ্ছা, আর ব্লিডিং হার্ট?
বোগেনবেলিয়া 60 টাকা। ঘন্টা জবাগুলো কি দাম গো দাদা? লণ্ঠন জবা। আচ্ছা, এটা ঘন্টা জবা। আচ্ছা, এটা ঘন্টা জবা, এটা লণ্ঠন জবা 50 টাকা। 100 টাকা, ওটা 50 টাকা। দাদা নার্সারি আছে? কোথায় আছে? মুচিসা। কি নাম নার্সারির? মা মনসা নার্সারি। ফোন নাম্বার বলুন। 9748253680 91435228 12। আপনার নার্সারি। আচ্ছা,
এইসব আছে।
এই জবাগুলো আজকে কি দাম আপনার দোকানে?
এগুলো 150 টাকা।
এগুলো 150 টাকা। কি কোন ভ্যারাইটি এগুলো?
পুনে
পুনে ভ্যারাইটি। আর এখানে এডেনিয়াম 250, গ্রাফটিং এর?
অ্যাডেনিয়াম 250। না, কলমের।
আচ্ছা, কলমের। আচ্ছা, আর এই গাছগুলো বলুন নাম, দাম বলুন।
মেন্ডেভিলা 150 টাকা আছে, 350 আছে, 300।
150 টাকা, 150, 350, 300। আর এখানে কামিনী
কামিনী 120 টাকা।
120। এটা পদ্ম, স্থলপদ্ম,
না, জবা, জবা।
এই জবাটা কিরকম দাম?
এগুলো হচ্ছে 350। কি ভ্যারাইটি?
এই জবাটা 350, Australian variety.
Australian variety.
এটা কি? এটাও জবা তো?
জবা, জবা।
আচ্ছা, ওটা কি দাম?
সব 350। এখানে যেগুলো আছে সব।
এগুলো 350। আচ্ছা, আর রঙ্গন 350, তাহলে
না না, রঙ্গন হচ্ছে আপনার 180 টাকা।
180 রঙ্গন। আচ্ছা, এটা কি চেরি টমেটো নাকি অন্য কিছু?
চেরি
চেরি। এটা কি দাম রেখেছেন গাছটা?
300।
300।
320 টাকা। 130 টাকা। হ্যাঁ, এবারে যে কোনো।
অ্যালামুন্ডা না ওগুলো?
অ্যাডেনিয়াম 250,
অ্যালামুন্ডা
অ্যালামন্ডা 200,
200। পাশেরটা কি জবা না অ্যালামুন্ডা?
জবা
জবা। ও আচ্ছা, এখানে এই আম গাছগুলো কি আম গাছ?
হচ্ছে অল টাইম
অল টাইম আম গাছ। আচ্ছা, কি দাম রেখেছেন? গ্রাফটিং এর তো 600।
600। হ্যাঁ,
আচ্ছা, দাদার ফোন নাম্বারটা বলুন।
9339894070
93989407 0। দাদার নাম কি?
Gautam Mondal, Mondal nursery.
Mondal nursery. কোথায় আছে নার্সারি?
হ্যাঁ, নার্সারি হচ্ছে আপনার মগরাহাট, Diamond হল লাইন।
কোথায়? মগরাহাট ডায়মন্ড হারবার। ঠিক আছে। দাদার দোকান হচ্ছে ডি ব্লকের উল্টো দিকে।
এটা 250 হবে এটা।
দাদা আজকে কি কি গাছ রেখেছেন?
আমার কাছে বেল, অস্ট্রেলিয়ান জবা।
বেল কি দাম রেখেছেন?
বেল হলো 30 টাকা, জুই 20 টাকা, ইয়ে
30 টাকা, জুঁই 50 টাকা। আর এই থোকা বেলগুলো?
এগুলো হলো 50 টাকা।
আর এগুলো আছে, কতগুলি আছে, 150 টাকা আছে।
বোগেনবেলিয়া কত? আচ্ছা,
জবা 160, এগুলো অস্ট্রেলিয়ান জবা,
60। আচ্ছা, আর জুঁই, টগর, অ্যালামুন্ডা
তখন আপনার 20 টাকা, অ্যালামন্ডা 60 টাকা,
60 টাকা, দেশি জবা
দেশি জবা আছে 40 টাকা।
40 টাকা। আচ্ছা, দাদার নাম ফোন নাম্বার বলুন।
আমার 900 9002332529, নাম গোপাল মন্ডল।
কোন নার্সারির নাম?
ইয়ে রেণুবালা
রেণুবালা নার্সারি। কোথায় আছে?
আপনার বারুইপুর, ডায়মন্ড হারবার লাইন।
বারুইপুরে। আচ্ছা আচ্ছা। দাদার দোকান হচ্ছে ডি ব্লকটা যেখানে শেষ হচ্ছে, শ্যামবাজারের দিক থেকে ঢুকতে যেখানে ডি ব্লকটা শেষ হচ্ছে ঠিক তার উল্টো দিকে দাদা বসে। এখানে একটা কদম ফুলের গাছ আছে, সেই কদম ফুলের গাছের নিচে দাদার নার্সারি। এগুলো কি জবা দাদা?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের পছন্দের টপিক যার উপর আপনারা ভিডিও দেখতে চান। তবে টপিকটি অবশ্যই গাছপালা, ফুল, ফল, শাকসবজি, মাছ, পশু পাখি এছাড়া যে কোনো কৃষিজ পণ্যের ওপর হতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।